বলেন যে না, এটা করা উচিত মনে করেন, তাহলে আপনি করুন। তার জন্য ফাইল রেডি করতে হবে, খাটতে হবে, তার যুক্তি দিতে হবে, দিয়ে তা হায়ার অথরিটিতে পাঠাতে হবে। আর যদি মনে করেন না এটা অন্যায়, তাহলে একদম লড়াই করে কোর্ট পর্যন্ত আপনাকে সেটা লড়তে হবে। দুটো জিনিস, একটা হচ্ছে সামাজিক ন্যায় দেওয়ার কর্তব্য আমাদের প্রত্যেকের। সেই সামাজিক ন্যায় যখন আমরা দিতে পারি না, তখন লোকে কোর্টে যায়। সুতরাং সামাজিক ন্যায় দিতে গেলেও আমাদের অনেক অফিসার আছেন যে জানেনই না, তাদের জানা হবে, তাদের জানা উচিত যে ফাইলটা কিভাবে করবে, যাতে পরবর্তীকালে আমার উপরে ঘাড়ে না আসে। ধরুন আপনারা জমি একটা মিউটেশন করতে হবে, আমি বললাম, না বাবা, যে এ ঝামেলা আছে, আবার কে ঘাড়ে পড়বে, না, আপনি পুরোটা দেখে নিন, পুরোটা চেন did দেখে নিন। দেখে নিয়ে যদি আপনার মনে সন্দেহ থাকে তাহলে আপনি ওপরওয়ালাকে পাঠানো না, এই চেন did দিয়ে গেছি, আমার এটা মনে হচ্ছে, তবে সে একবার দেখে নিন, তিনবার চেক হোক, তারপর তো একটা পাবেন। যদি না পারেন, এখান দিয়ে গিয়ে প্রত্যেকটা কেস যে আমরা হারি, তার মানে কোর্টের কাছে আমরা একটা থাপ্পড় খেয়ে সেই কেসটা করব। সামাজিক ন্যায় না পেলে মানুষ কোর্টে যাচ্ছে, কোর্টে যাবে কেন? আমরা তো ট্যাক্সটা নিচ্ছি পরিষেবা দেওয়ার জন্য, উকিলের ফিস দেওয়ার জন্য তো নয়। তাহলে উকিলের ফিস দিচ্ছি কেন? আমাদের কিছু কিছু নিজস্ব অপদার্থতার জন্য, সেটাও আমাদের ঠিক করতে হবে।